নমস্কার, আমি কৌশিক রায়, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। মকর রাশি September কেমন যাবে, আপনাদের কি সম্ভাবনা উঠে আসতে চলেছে, কি রেজাল্ট পেতে চলেছেন, বিস্তারিত আলোচনা করতে চলেছি। আপনি যদি মকর রাশির মানুষ হন, আপনি যদি জাতক হন, আপনার ক্ষেত্রে ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ভিডিও। দেখুন, মকর রাশির স্বাস্থ্যের জায়গাটা বড় যে কোনো চাপ রয়েছে আমি কিন্তু দেখতে পাচ্ছি না। ওভারঅল আপনাদের স্বাস্থ্যের জায়গাটা শুভ কিন্তু রয়েছে, বৃহস্পতির দৃষ্টি রয়েছে, অর্থাৎ হেলথ পার্ট নিয়ে খুব একটা আপনাকে আগামী মাসে ভুগাবে না। এবার আসি, আপনারা যারা বোনেরা প্রেগনেন্সি পিরিয়ডে রয়েছেন বা আপনার আগামী মাসে ডেলিভারি ডেট রয়েছে, রেজাল্ট ফল আপনারা কিন্তু ভালো পাবেন, অর্থাৎ সন্তানের ক্ষেত্র আপনাদের ভালো হতে চলেছে। অর্থনৈতিক চাপ আপনাদের থাকবে, খরচ আগামী মাসে আপনাদের বাড়বে। আমি আবারও বলছি, খরচের জায়গাটা অবশ্যই নিয়ন্ত্রণ রাখুন। কিছু উটকো খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে। এমনি পুজোর আগের মাস খরচ এমনিতে ন্যাচারালি মানুষের হয়, আমরা বাঙালি, আমাদের পুজোর আগের মাসে অবশ্যই খরচ হবে, কিন্তু মকর রাশির খরচের মাত্রা কিন্তু বাড়বে। তবে আমি বলবো এই মাসটা আপনাদের ভাগ্যের জায়গাটা যদি বলি, ভাগ্যের জায়গাটা কিছুটা সমস্যা কিন্তু রয়েছে, খুব বড় সমস্যা নয়। কেতু অবস্থান করছে এবং বৃহস্পতি কিন্তু দৃষ্টি দিচ্ছে আপনার ভাগ্যভাবে, অর্থাৎ কিছুটা ডিস্টারবেন্স থাকলেও বৃহস্পতির দৃষ্টি গঙ্গা জলের মতো পবিত্র হয়, অর্থাৎ ভাগ্যের জায়গাটা নিয়ে খুব একটা সমস্যা কিন্তু দেখতে পাচ্ছি, ছোটোখাটো সমস্যা থাকবে। আপনারা যারা কোনো প্রপার্টি পারচেস করতে চাইছেন, আমি বলবো চটজলদি কোনো ডিসিশান আপনারা নেবেন না। কোনো সম্পত্তি পারচেস করতে চাইছেন, অবশ্যই নজর রাখুন। ষষ্ঠভাবে মঙ্গল, ভুল জায়গাতে ইনভেস্টমেন্ট হয়ে যাওয়া, ভুল জায়গাতে অর্থ লস হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি মকর রাশির মানুষ, আপনার দ্বিতীয়ভাবে শনি রয়েছে এবং শনি রেট্রোগ্রেড। পারিবারিক সমস্যা, পরিবারের সাথে মতপার্থক্য আপনাদের ক্রিয়েট কিন্তু করবে। অর্থাৎ এই পার্টটা আপনাদেরকে অবশ্যই নজর রাখতে হবে। পারিবারিক সমস্যাটা আপনাদের আগামী মাসে কিন্তু দেখা যাচ্ছে। বৈবাহিক জীবন আপনাদের খুব ভালো যেতে চলেছে। স্বামী স্ত্রীর মধ্যে ভালো একটা অ্যাডজাস্টমেন্ট আমি দেখতে পাচ্ছি। দুজনের মধ্যে একে অপরের প্রতি ভালোবাসা যথেষ্ট থাকবে। অর্থাৎ আমি আবারও বলবো, আপনার দাম্পত্য সুখের জায়গা মকর রাশির ক্ষেত্রে খুব ভালো September মাসে দেখা যাচ্ছে। বন্ডিংয়ের জায়গাটা কিন্তু খুব ভালো রয়েছে। একে অপরকে বুঝতে পারবেন, একে অপরের সাথে মনের সাথে দুজনের মনের মিল কিন্তু হবে। মকর রাশি। মকর রাশির বিবাহের কথাবার্তা হতে পারে, বিবাহের প্রবল যোগ কিন্তু রয়েছে, কারণ বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে। আমি আবারও বলছি, বৃহস্পতি যখন দৃষ্টি দেয় বিবাহের জায়গাটা কিন্তু গাঢ় করে। অর্থাৎ যারা বিবাহের জন্য চেষ্টা করছেন, বিবাহের যোগাযোগগুলো, বিবাহের কন্ট্যাক্টগুলো হতে পারে। সাড়ে সাতি চলছে, তাও আমি বলবো বিবাহের ক্ষেত্রে প্রবল সম্ভাবনা, কথাবার্তা হওয়ার যোগ কিন্তু আগামী মাসে তৈরি হচ্ছে এবং যোগাযোগগুলো কিন্তু তৈরি হবে বিবাহের ক্ষেত্রে। মকর রাশি। মকর রাশির সন্তানের জায়গাটা কিন্তু খুব ভালো রয়েছে। সন্তানের হেলথ, সন্তানের কেরিয়ার এবং আপনার সন্তানের এডুকেশন, এই সেক্টরগুলো কিন্তু আপনাদের ভালো হতে চলেছে। ট্রাভেল ট্যুরিজমের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, আপনি মকর রাশির মানুষ, ট্রাভেল ট্যুরিজমের জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে এ মাসে বিশেষভাবে শুভ ফল কিন্তু দিবে, আমি দায়িত্বের সাথে বলছি। কর্মক্ষেত্রে আপনাদের 18ই September পর্যন্ত সমস্যা থাকবে, কিন্তু 18ই সেপ্টেম্বরের পর শুক্র আপনার মালব্য নামক মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে। 18ই September পর্যন্ত আপনার হায়ার অথরিটি, আপনার ম্যানেজমেন্টের সঙ্গে কিছুটা আর্গুমেন্ট আপনি জড়িয়ে পড়তে পারেন, আপনার কলিগের সাথে কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, কিন্তু আপনার 18ই সেপ্টেম্বরের পর কর্মপতি কর্মভাবে যখন অবস্থান করবে, আপনার কর্মক্ষেত্রে যে জটিলতা চলছিল সেই জটিলতা আপনাদের কাটবে। যারা ফ্রেশার্স রয়েছেন, 18ই সেপ্টেম্বরের পর থেকে কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং যারা চাকরি করছেন, যারা চাকরি চেঞ্জ করবেন ভাবছেন বা ট্রান্সফারের জন্য চিন্তা ভাবনা করছেন, আমি বলবো 18ই সেপ্টেম্বরের পর এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো আপনারা নিন, তার আগে কিন্তু আপনারা নেবেন না। 18ই September পর্যন্ত কিছুটা চাপ রয়েছে আপনাদের কর্মক্ষেত্রে। কিছু কিছু ক্ষেত্রে মনে হবে যে না, আমি চাকরিটা ছেড়ে দিয়ে আর একটা নতুন আমি জবের চেষ্টা করবো। আমি বলব না, 18ই September পর্যন্ত এই সিদ্ধান্ত নেওয়া আপনার হয়তো জীবনে ভুল সিদ্ধান্ত আপনার হতে পারে। 18 সেপ্টেম্বরের পর আপনার কর্মক্ষেত্রে উন্নতি, কেরিয়ারের ক্ষেত্রে লাভ আপনার হতে চলেছে। আপনি মকর রাশি মানুষ, লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। মকর রাশির ক্ষেত্রে আপনার যাদের মামলা মকদ্দমা চলছে, কেস মামলা আইনি জটিলতা চলছে, একটু চাপ থাকবে, একটু প্রেসার থাকবে। আবারও বলছি, কর্মক্ষেত্রে প্রেসার এবং এই সকল জায়গাতে কিছুটা হলেও চাপের জায়গা কিন্তু রয়েছে। শত্রুতা বাড়বে, শত্রুর জায়গা নিয়ে এনিমি প্রবলেম হবে। আপনার পিতার স্বাস্থ্যের জায়গা নিয়ে নজর রাখুন, পিতার স্বাস্থ্য, পিতার কেরিয়ারের জায়গা এবং মায়ের হেলথ নিয়ে কিছুটা হলেও চাপ আপনার তৈরি কিন্তু হবে, অথবা আপনার গুরুজনদের সাথে, আপনার পিতামাতার সাথে মতপার্থক্য হতে কিন্তু পারে। অর্থাৎ হেলথ অথবা মতপার্থক্য দুটি জায়গায় কিন্তু মকর রাশির ক্ষেত্রে আগামী মাসে কিন্তু সৃষ্টি কিন্তু হচ্ছে। মকর রাশির বিজনেস কেমন হবে? দেখুন, বিজনেসের জায়গাটা আমি খুব ভালো দেখতে পাচ্ছি। অর্থাৎ আপনাদের কাস্টমারের সাপোর্ট আপনারা যেমন পাবেন এবং ফ্লাইং কাস্টমার আপনারা পাবেন, বড় ধরনের ইনভেস্টমেন্ট আপনাদের হতে পারে বিজনেস ক্ষেত্রে, প্রফিটের জায়গা আপনাদের দেখা যাচ্ছে এবং ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি কিন্তু করবে। এবং এর সাথে সাথে মকর রাশি বিজনেসের জায়গাটাতে যারা নতুন ব্যবসা আরম্ভ করবেন ভাবছেন, সূচনা করবেন ভাবছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো। নতুন ব্যবসা আরম্ভ, বিজনেসের ক্ষেত্রে উন্নতি, এই সম্ভাবনাগুলো কিন্তু রয়েছে। এবং বিজনেসের ক্ষেত্রে আপনাদের লেবার সাপোর্ট আপনারা পাবেন, মহাজনের সাপোর্ট পাবেন এবং কাস্টমারের জায়গাটা কিন্তু খুব ভালো রয়েছে। অর্থাৎ আমি বলবো বিজনেসে বড় ধরনের অর্থের জায়গা কিন্তু আপনাদের প্রাপ্তি কিন্তু হতে চলেছে।
দেখুন, আপনি মকর রাশি মানুষ, যারা কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছেন, প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন, আপনার ক্ষেত্রে রেজাল্ট ভালো পেতে চলেছেন। উচ্চশিক্ষা, আপনি এমবিএ করছেন, আপনি মাস্টার ডিগ্রি করছেন, গ্র্যাজুয়েশন লেভেলে পড়াশোনা করছেন, সিএ পড়ছেন, বিসিএ নিয়ে পড়াশোনা করছেন, অথবা আপনি রিসার্চমূলক পড়াশোনাগুলো করছেন, আপনাদের ক্ষেত্রে এই জায়গাটা কিন্তু খুব ভালো। আপনার অর্থনৈতিক চাপ যেমন কমবে, কর্মক্ষেত্রে উন্নতি এবং এডুকেশনের জায়গাটা আপনাদের কিন্তু ভালো হতে চলেছে। তবে প্রাইমারি লেভেলে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে একটু হলেও প্রেশার থাকবে, অমনোযোগী, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। তবে হায়ার লেভেলে যারা পড়াশোনা করছেন বা ম্যানেজমেন্ট রিলেটেড যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু মকর রাশি আপনারা গুড রেজাল্ট কিন্তু পাবেন। ঈশ্বরের কৃপা আপনার উপর রয়েছে, ঈশ্বরের আশীর্বাদ আপনাদের উপর রয়েছে, আমি এটা আপনাদেরকে খুব দায়িত্বের সাথে বলছি। এবং বিদেশ থেকে অর্থপ্রাপ্তি বা কর্মসূত্রে আপনাদের বিদেশে যাওয়া, অর্থাৎ আপনি কলকাতাতে রয়েছেন, আপনি হায়দ্রাবাদ, আপনি পুনে, আপনি চেন্নাই যেতেই পারেন। অর্থাৎ কর্মসূত্রে আপনাদের স্থান পরিবর্তনের সম্ভাবনা কিন্তু এই মাসে দেখা যাচ্ছে। এবং এর সাথে সাথে যারা টার্গেট রিলেটেড কাজকর্মগুলো করছেন, সেলস লাইনে রয়েছেন, মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন অথবা কমিশন ভিত্তিক কাজগুলো করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট দিচ্ছে। অর্থাৎ টার্গেট রিলেটেড যারা কাজগুলো করছেন, আপনাদের এই জায়গা থেকে বেস্ট রেজাল্ট আপনারা পেতে চলেছেন। এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে যুক্ত রয়েছেন, গুড রেজাল্ট আপনারা পাবেন। যারা মিডিয়ার সেক্টরের সঙ্গে যুক্ত রয়েছেন, অনলাইন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, ভালো শুভ রেজাল্টগুলো আপনারা পাবেন। তবে আমি একটি কথা বলবো, মকর রাশির চাপ থাকবে, মানসিক দুশ্চিন্তা আপনাদের কিছুটা হলেও বাড়বে এবং এর সাথে সাথে মকর রাশির প্রেমের ক্ষেত্রে আমি বলবো খুব ভালো, অর্থাৎ আপনাদের লাভ ম্যারেজের হওয়ার সম্ভাবনা, আপনাদের যাদের প্রেমের ক্ষেত্রে বিচ্ছেদ হয়ে গেছিল সে জায়গাটা আপনাদের সম্পর্কের উন্নতি, নতুন প্রেম আপনাদের আসার সম্ভাবনা রয়েছে মকর রাশি। খুব মানে এক কথায় আমি বলবো মকর রাশির ক্ষেত্রে September মাস কর্মক্ষেত্রের জায়গা বাদ দিয়ে এবং মামলা মকদ্দমা বাদ দিয়ে মোটামুটি ওভারঅল কিন্তু ভালো। শনি সাড়ে সাতি চলছে, যাওয়ার আগে শনি কিন্তু আপনাদেরকে কিন্তু আকস্মিক অর্থপ্রাপ্তিও কিন্তু ঘটাবে। প্রেমের ক্ষেত্রে আপনারা নিশ্চিত নিশ্চিত রূপে সফলতা কিন্তু পাবেন এবং এর সাথে সাথে আমি মকর রাশির ক্ষেত্রে বলবো, আপনারা বড় ধরনের ইনভেস্টমেন্ট বা ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একবার পরামর্শ করে নিন। দেখুন কী উপায় করবেন, আপনারা হনুমানজির উপাসনা করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, শনির বীজমন্ত্র আপনারা পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। এই ছিল September মাসের রাশিফল। মকর রাশির আপনি জাতক, আপনি কী রেজাল্ট পেতে চলেছেন বিস্তারিত আলোচনা করলাম। যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, আমি মকর রাশির ক্ষেত্রে যে প্রেডিকশান দিলাম আপনার ক্ষেত্রে হচ্ছে না, একবার ব্যক্তিগত জন্মছক দেখিয়ে নিন। এবং আবারও আপনাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার আপনারা করতে ভুলবেন না। দেখুন, কেউ কেউ বলেন না যে কৌশিকদা যে ভালো বলছেন, কই আমার ভালো হচ্ছে না। তো আবারও বলি, খারাপটা খুব তাড়াতাড়ি হয়, ভালোটা হতে দেরি হয়। আর এই ভালোর জন্য আপনার জন্মকুণ্ডলীকে আগে বিচার বিশ্লেষণ করুন, যে জায়গাটায় বাধা রয়েছে তার প্রতিকার প্রতিবিধান করুন। আমি দায়িত্বের সাথে বলছি, সেই জায়গা থেকে আপনারা 100% শুভ ফল আপনারা কিন্তু পাবেন। ওভারঅল মকর রাশির ক্ষেত্রে September মাস বেশ কিছু পরিবর্তন, বেশ কিছু নতুন সূচনা নিয়ে আসতে চলেছে। ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।